পাগলাগারদ যেটা বলে সেটাই।
পিছনের ক্যামেরা তো আয়নার দিকে দিয়েছ।
বলো।
আমি এখন মেন্টাল হসপিটালে যাচ্ছি।
কেন?
দেখো এগুলো কি করে
কেন যাচ্ছ?
চিনি দেখছি।
বন্ধুদেরকে
একটা আগে দাঁড়াও, আমি গিয়ে দেখাই, তারপর দেখাচ্ছি, তারপর বলছি।
এটা হচ্ছে মেন্টাল হসপিটালের পুরাতন বিল্ডিং, বুঝছো?
মেন্টাল hospital এটা খুবই পুরাতন।
চলো চলো চলে আসো, পড়ে যাবে।
বাবা ওই যে ওটাই দেখাবো, তার ভিতরটা দেখাই আমি। এটা হচ্ছে পাগলা গালের রাস্তা। এই যে আমরা পাগলা গালে যাচ্ছি ভেবেছো না? তা পুরাতন হচ্ছে মেন্টাল hospital. এই যে বড়টা দেখতে পাচ্ছ সেটাই। এখন এটাকে কি বানানো হয়েছে বাবা?
Mental hospital.
Mental hospital. এটা একটুখানি ভেঙে দিয়ে আর নতুন করে বানানো হয়েছে, নতুন একটা। এটা কি কি ছিল পুরাতনটা
দেখো, দেখতে থাকো।
দেখো, এখন দেখতে থাকো। এই যে কি সুন্দর না গাড়ি ঘোড়া পাত সব দেখাবো, গাড়ি ঘোড়া সব। এই যে মেন্টাল হসপিটালের জায়গাটা কত। এই যে আগে পাগল দেখাবো, তারপর মেয়ে পাগলিটা তো দেখানোই যাবে না। কি আর করার, যখন দেখানো যাবে না ভিডিও কল আবার নিষেধ। কোনো রকমে তো করেছে এটা। কি করবে বাবা, বেচারি বাবা। বাবা কি বলবে? হ্যাঁ
ঠিকই বলেছো, ভিডিও করা নিষেধ তো তার জন্য।
এই যে বাবাও বলেছে। আমার কণ্ঠ শোনা যাচ্ছে। এই যে কি সুন্দর জায়গায় প্রণামি পাল না এটা এ ভিতরে পাগল আছে। ভিতরে পাগল আছে, তোমরা ওদের জন্য দোয়া করবে, ওরা যাতে সুস্থ হয়ে যায়।
হুম হুম করতেছে বাবা। বাবা এগুলো আমাকে শিখাই দিচ্ছে, আমি নিজের মতন কথা বলতে যাচ্ছি, বলতে দিচ্ছে না। এটা হলো ভিতরের ছাদ, ভিতরে ছাদ, ভিতরে ছাদ, ভিতরে ঢুকিনি, ওটা বাইরের জিনিস। বাইরের জিনিসটা দেখতে যে এবং ভিতরে ঢুকে পাগল দেখতেছি সুস্থ হয়ে গিয়েছে, তাও ছাড়া যায় নাই। কম্বল তুলে রেখে দিয়েছে। এই যে কোন ভিডিও বানাচ্ছে।